Steve Witkoff গতকাল যে কথাটা বললেন, প্রথম বৈঠকের পর ট্রাম্প কিন্তু বলেছিল যে ইরান শুধু সময় ক্ষেপণ করতেছে, কোনো মানে মানে হয় না, তাদেরকে একটা স্পেসিফিক কথা মানে পয়েন্টে আসতে হবে।
জি, এই সমস্ত আলোচনার কোনো মানে নাই, মানে হয় না। যেমন ইরান যদি বলে তখন আমেরিকা এটা বলতে পারবে আমরা শান্তির জন্য আহা কত চেষ্টা করলাম, আলটিমেটলি হইল না।
চেষ্টা করলাম, হলো না।
এ কেন হইল না? কারণ এই ইরানের ঘাড়বি কারণে।
মানে ইরানের ইগোতেও লাগতে পারে, এই জন্য ওমান যদি বলে একটু যদি ঠান্ডা হয় ইরান, মানে ফলাফলটা ট্রাম্প চাচ্ছে, এই হলো কথা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি খবর সংযোগের নিয়মিত আয়োজন বিশ্ব সংযোগে। বিশ্ব সংযোগে আজ আমরা কথা বলবো দুজন,
আমি কাজল হায়দার।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজ বিশ্ব সংযোগে আমরা দুটি বিষয়কে নিয়েছি। একটি হচ্ছে যে ইরানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকার একটা আলোচনা চলমান রয়েছে, একটি বৈঠক হয়েছে, আরেকটি বৈঠক হওয়ার কথা ছিল, সেটা নিয়ে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, বিভিন্ন রকমের।
হয়েছে, হওয়ার কথা ছিল,
আমেরিকা বলতেছিল রোমে হবে, আবার ইরান চাচ্ছিল যে ওমানেই হোক।
ওমানেই হোক,
এই ছিল সংকট। এখন আবার নতুন একটা বিষয় যুক্ত হয়েছে, আপনি জানেন, সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত Steve Witkoff উনি বলেছেন যে ওয়াশিংটনের সঙ্গে যদি সরাসরি একটা চুক্তিতে পৌঁছতে যদি হয় তেহরানকে, মানে রাজধানী, তাহলে তাদেরকে পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করে সম্পূর্ণভাবে বাতিল করতে হবে।
বিষয় যুক্ত হয়েছে। হুম, বাতিল করতে হবে, message মেসেজ
It's a straight forward একটা একটা মেসেজ। এই জিনিসটা কিন্তু শুরুর দিকে ছিল না, কিন্তু আমরা গেস করতেছিলাম যে আলটিমেটলি এটাই বলা হবে, এটাই বলা হবে।
ছিল না, এটাই বলা হবে
এটা নিয়ে আমাদের একটা সন্দেহের জায়গা ছিল যে আমরা আসলে কি বৈঠকটা হবে কিনা।
কি না
তো এটা নিয়ে একটা গতকাল মঙ্গলবার এই কথাটা উনি বলেছেন, এবং সেখানে দেখা যাচ্ছে যে যথারীতি যা বলা হয় যে মধ্যপ্রাচ্যে মানে শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি নিশ্চিত করবে।
হয় সমৃদ্ধি নিশ্চিত, মানে এই ট্যাগগুলো লাগিয়ে আপনি আসেন, কিন্তু আপনাকে সম্পূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আপনি হতে পারবেন না, শুধু উন্নত দেশগুলো, পাওয়ারফুল কান্ট্রিগুলোই হতে হবে।
না, আমার কেন হাসি পাচ্ছে বুঝতে পারতেছেন?
আচ্ছা,
মানে বিষয়টা হচ্ছে এরকম, আমি বিশ্বের মোড়ল, আমি বিশ্বের শান্তি, সমৃদ্ধি, শৃঙ্খলা এগুলি সব ফিরে আনবো, এবং তোমরা আমার কথা শুনে চললে, তোমরা আমার কথা শুনে চললে, বিষয়টা এরকমই দাঁড়ায় গেছে।
মোড়ল মধ্যে আনবো, চলবে, মানে আমার সমকক্ষ তোমরা হতে পারবে না, এক ধরনের বল না, শৃঙ্খলা এগুলা করা
ওইটা তো আর মুখে বলে না, বলে যে আসলে শান্তি শৃঙ্খলার জন্য এই ধরনের এই ধরনের ঝগড়া, এই ধরনের পারমাণবিক কর্মসূচি করাটা উচিত হবে না।
উচিত হবে না,
তা আবার কথা হলো যে তোমরা নিজেরা কি করো, নিজেরা কি করো, তোমরা তো আর শুধু ভালো কথার মধ্যে থাকো না, তোমাদের অস্ত্রের হুমকি দেখাও, তোমরা পরমাণু হামলার হুমকি দেখাও, এরকম দেখাও, তাই অন্যরা করলে এটা সমস্যা।
করো, থাকো না, দেখাও।
তো যাই হোক, তবে একটা জিনিস বলা হচ্ছে যে পরবর্তী দফার আলোচনার দিনও কিন্তু নির্ধারিত হয়েছে উনিশে এপ্রিল, এবং প্রেসিডেন্ট ট্রাম্প ওমানের সুলতান হাইথাম বিন তারিক আল সাইদের সঙ্গে কথা বলছে, কিন্তু কথাটা বলছে ওই একই, মানে ইরানের পারমাণবিক কর্মসূচি আলোচনার মাধ্যমে শেষ করার প্রয়োজন, মানে পরমাণু কর্মসূচিটা বন্ধ করতে হবে।
উনিশে এপ্রিল সেটার সাথে কথাও বলেছেন পারমাণবিক। দেলোয়ার ভাই, আপনি লক্ষ্য করেছেন কিনা এই যে Steve Witkoff গতকাল যে কথাটা বললেন, প্রথম বৈঠকের পর ট্রাম্প কিন্তু বলেছিল যে ইরান শুধু সময় ক্ষেপণ করতেছে, কোনো মানে মানে হয় না, তাদেরকে একটা স্পেসিফিক কথা মানে পয়েন্টে আসতে হবে।
জি, এই সমস্ত আলোচনার কোনো মানে নাই, মানে হয় না
এই ট্রাম্পের মুখের কথাটাই গতকাল Steve Witkoff বলে দিলেন, বলে দিয়েছেন, মানে
বলে দিছে। এবং উইটকফ বলছে যে উনি প্রেসিডেন্ট ট্রাম্পের যে একটা অ্যাসাইনমেন্ট উনি আমাকে বলেছেন, ওইটা বাস্তবায়ন করার জন্যই আমি এটা কাজগুলি।
বলেছেন। এখন আমার প্রশ্ন আপনার কাছে, এই যে এই যে বক্তব্য স্টিভ উইটকফের যে বক্তব্য, এটার পরে ইরানের কি কোনো মন্তব্য আসতে পারে উনিশ তারিখের আগে?
জি, ইরানের মন্তব্য অবশ্যই আসতে পারে। ইরান যদি এরকম স্ট্রেট ফরওয়ার্ড যদি বলে যে না আমরা পরমাণু কর্মসূচি বন্ধ করব না, তাহলে সেক্ষেত্রে আসলে ওই যে একটা মানে আসলে এমন একটা সিচুয়েশন বিশ্ব রাজনীতিতে যে জিনিসটা হয়, যে কোনো পরিস্থিতিকে নিজের পক্ষে নিয়ে নেওয়া, এটার একটা ব্যাপার আছে।
ব্যাপার থাকে,
যেমন ইরান যদি বলে তখন আমেরিকা এটা বলতে পারবে তখন আমরা শান্তির জন্য আহা কত চেষ্টা করলাম, আলটিমেটলি হইল না।
সেটা করলাম হলো না,
এ কেন হইল না? কারণ এই ইরানের ঘাড়বি কারণে, ইরানের যে মানে মানে তারা যে কঠোর ঘাওড়া নীতি, এই সমস্ত কারণে হচ্ছে না, এটা বলবে।
বা
আর যদি হয়, যদি হয়ে যায়, কথার কথা মেনে নিল, তখন আমেরিকা কি বলবে?
ধরে হ্যাঁ হ্যাঁ
আমেরিকা বলবে কি, এই দেখো আমি শান্তি আনার জন্য কতটা ডেসপারেট, লোকজন সব নিয়োগ করে দিছে এখানে সবকিছু, যে যাতে এটা নিশ্চিত হয়, মানে সব দিকেই আমার লাভ।
নিশ্চিত না। আমার আশঙ্কাটা হচ্ছে আপনার ধরেন ইরান যদি স্ট্রেট ফরওয়ার্ড একটা স্টেটমেন্ট দিয়ে দিল, আপনি যেহেতু বললেন যে তারা আপাতত ফির, তখন তো উনিশে এপ্রিলের বৈঠকটা মনে হয় আর
দিতে পারে, দিতে পারে, সম্ভাবনা আছে। না যদি বলে যে আমরা করব না, তাহলে মানে এটা হবে না।
বৈঠকটা হ্যাঁ
যদি বৈঠকটা মানে বৈঠকটা আমার আমার কাছে মনে হয় যে এটা বৈঠকটা অর্থহীন জায়গায় চলে যাচ্ছে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
এখন যদি ইরান যদি মেনে নেয় যে না ঠিক আছে, তাহলে আমরা কি পাবো বা এই জাতীয় বিষয়
হ্যাঁ, এখন আমরা যেটা বলি পর্দার পেছনে বা আন্ডার the টেবলের নিচে কি সমঝোতা হবে, আমি এগুলো ছেড়ে দিলাম, আপনি আমাকে কি কি সুযোগ সুবিধা দেবেন, আপনি এইসব কথাই তো ইঙ্গিত করতেছেন।
সুযোগ সুবিধা দিলাম। তবে ইরান ইরানের একটু ক্যারেক্টারিস্টিকটা যদি আমরা মানে মোসা মানে মোসাদ্দেকের পরে যখন রেজা শাহ পাহলভি আসলো, পাহলভির পরে ইরানের যে মানে পাহলভির পতনের পরে ইরানের যে স্ট্যান্ডটা কখনো ওই ধরনের আন্ডারস্ট্যান্ডিং এর ভিতরে যেতে দেখা যায় নাই।
মোটা যেতে দেওয়া চাই না,
সুতরাং আমার কাছে মনে হয় না যে তারা এটা।
যদি যায় তাহলে এটা আমরা আশ্চর্য হব।
তবে এখানে কিন্তু একটা বিষয় আছে, আপনি খেয়াল করেন, সেটা হচ্ছে যে ওমানের সুলতানের সাথে কিন্তু ট্রাম্প কথা বলছে।
কথা বলছি
এখন মনে করেন মধ্যপ্রাচ্য একটা দেশ, এখন মানে ইরানের উপরে চাপ তৈরি করার জন্য অন্যান্য দেশের যে সহায়তা, সৌদি আরবও আমেরিকার সাথে ঘনিষ্ঠ, ওমানকেও এখানে কাজে লাগানো হচ্ছে।
ঘনিষ্ঠ।
সবকিছু মিলিয়ে আসলে পরিস্থিতিটা কোন দিকে যে শেষ পর্যন্ত যাবে, হয়তোবা মানে সরাসরি আমেরিকার প্রস্তাবে রাজি না হইলেও এই সমস্ত দেশের মধ্যস্থতাকারী দেশের একটা চাপের মুখে ইরানের একটা নতি স্বীকারের মতো অবস্থা বা একটু নমনীয় অবস্থা তৈরি হতেও পারে।
মুখে না, ট্রাম্পের কথা হচ্ছে তোমরা ইরানকে বুঝাও, এই কারণেই তো মানে বোঝায় সরাসরি ট্রাম্পের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে মানে এই যে ওমানের সুলতানের সাথে কিন্তু সরাসরি কথা বলছে, সরাসরি কথা।
সরাসরি কথা মানে ইরানের ইগোতেও লাগতে পারে, এই জন্য ওমান যদি বলে একটু যদি ঠান্ডা হয় ইরান, মানে ফলাফলটা ট্রাম্প চাচ্ছে, এই হলো কথা, এটাই হলো মূল।
হ্যাঁ, এটা চাচ্ছে, এটা চাচ্ছে পরমাণু কর্মসূচি থেকে ফিরে আনতে চাচ্ছে।
আচ্ছা, ফিরে আসে। আচ্ছা,
আরেকটা বিষয় কিন্তু আসছে যেটা নিয়ে আমরা কথা বলবো, শুরুতেই বলেছিলাম, সেটা হচ্ছে যে একটা শক্তিশালী সৌর ঝড় এটা ধেয়ে আসছে পৃথিবীর দিকে, এটার প্রতিক্রিয়া কি হতে পারে বলে মনে করেন?
হুম, সৌরঝড় আপনার এই সৌরঝড় এক হাজার দুইশো পঞ্চাশ বছর আগে একবার পৃথিবীতে আঘাত করেছিল।
হুম,
সেই ঘটনাকে মিয়াকি ইভেন্ট বলা হয়।
আচ্ছা আচ্ছা
বিজ্ঞানী বলছেন পৃথিবীতে আঘাত হানতে যাওয়া মোটামুটি ঝড়টা ওই মিয়াকির মতোই হতে পারে, কিন্তু মিয়াকি হলে এর মতো হলে এটা আমাদের জন্য ভয়, এটা বিদ্যুৎ এবং ইন্টারনেটে ব্যাঘাত ঘটতে পারে।
আচ্ছা আচ্ছা
সৌরজগতে আমাদের স্যাটেলাইট আছে, স্যাটেলাইটের মাধ্যমে আপনার ইন্টারনেটের একটা সংযোগ ওখান থেকে তো আমরা পাচ্ছি।
হুম, আচ্ছা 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 হুম
তো ঝড়টা যদি হয়, এখন পর্যন্ত যুক্তরাজ্যের রিডিং বিশ্ববিদ্যালয় বিজ্ঞানী ম্যাথিউ ওয়েন্স বলতেছেন যে আরেকটি যদি ওই যে মিয়াকি ইভেন্ট পৃথিবীতে বিপর্যয় ঘটাতে পারে, এ ধরনের আশঙ্কাও করতেছেন।
জি হুম হুম হুম
এবং ওনারা বিস্ময় হবেন না, মানে বিস্ময় হবেন না যদি বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে মনে করেন কি ভয়ঙ্কর ধরনের একটা ঝড় হতে চলেছে। আর আঠারোশো উনষাট সালে পৃথিবীতে শক্তিশালী সৌরঝড় আঘাত এনেছিল, মানে আমি যেই বললাম
হুম, যেটাকে কেরিংটন ইভেন্ট নামে পরিচিত।
বলা হয়
এটা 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 মনে হয় মানে এবার যেটা আশঙ্কা করা হচ্ছে সেটা হচ্ছে যে এবারের ঝড়টা এই কেরিংটন ইভেন্টের চাইতে মানে আঠারোশো উনষাট সালে যেটা হয়েছিল সেটার চাইতে পাওয়ারফুল হবে।
পাওয়ারফুল হতে পারে,
এবং বিপর্যয়ের ক্ষেত্রে ক্ষেত্রে যেমন মানে আমরা বিপর্যয়কে কয়েকটা ভাগে ভাগ করতে পারি, যেমন বিদ্যুৎ বিপর্যয়, বিদ্যুৎ না থাকা মানে কি একেবারে আসলে মানে একটু অচল হয়ে যাওয়া ঠিক আছে, কিন্তু এখানে প্রাণহানির কোনো বিষয় কিন্তু যুক্ত না।
ভাগ করতে পারে, মানুষের জীবন অচল হয়ে যাওয়া, অচল হয়ে যাওয়া যুক্ত না,
মানে দেখা যাচ্ছে যেটা হলো যে আমরা যেহেতু এখন বিদ্যুৎ এবং ইন্টারনেটের উপর নির্ভরতাটা আমাদের সাংঘাতিক রকমের চলে গেছে, তখন মানুষ এইটার থেকে যদি খুব বেশি দিন বিচ্ছিন্ন থাকে তাহলে সেটা একটা বিভিন্ন রকমের মানবিক এবং মস্তিষ্কজনিত বিকার ঘটতে পারে, এরকম ভাবে হচ্ছে
ইন্টারনেটের উপর নির্ভরশীল করতে পারে। আর এটা আপনার বিজ্ঞানীরা বলতেছে আঠারো ঘন্টা আগে, মানে এইটিন আওয়ার্স আগে আপনি এটা বোঝা যাবে।
এটা বোঝা যাবে। আচ্ছা,
আর যেটা হতে পারে যে স্যাটেলাইট বিকল হলে যা যা সংকট হয়, বিমানের আপনার চলাচল বিভ্রাট দেখা দেয়, ব্যাংকের লেনদেনে ঝামেলা হবে।
বিমান বিভ্রাট ঘটবে।
ওই যে আপনি যেটা বললেন যে দৈনন্দিন জীবনে ইন্টারনেটটা যেভাবে আমরা নির্ভর হয়ে পড়ছি, ইন্টারনেট সবকিছু ব্যাংকিং থেকে শুরু করে প্লেন ট্লেন সবকিছুতে ইন্টারনেটের মাধ্যমে
জি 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 মানে যোগাযোগের ক্ষেত্রগুলিতে আসলে বিমান যোগাযোগ এটা নাও করা যেতে পারে, কারণ যেহেতু তখন ইন্টারনেট থাকবে না, বিদ্যুৎ থাকবে না, সুতরাং এটা চালানোটা কঠিন হবে, তো একটা বিপর্যয়ের মধ্যে ঢুকতে পারে।
পারে থাকবে না, থাকবে না। তো আমরা আশা করবো যে এই ধরনের বড় কোনো বিপর্যয় না হোক, কিন্তু প্রকৃতির সাথে তো আসলে কিছু বলা যায় না, কিছু বলা যায় না।
তবে না না কিছু কিছু করার উপায় নেই না।
তো দেলোয়ার ভাই আজকে মনে হয় শেষ করে দিই,
তবে একটা জিনিস আমি বলে শেষ করি, সেটা হচ্ছে কি, সূরা আর রহমানে আল্লাহ তাআলা কি বলছেন, সেটা হচ্ছে কি যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড আমি তৈরি করেছি এবং সেটার মধ্যে একটা ভারসাম্য কিন্তু তৈরি করেছি।
মানে জি তৈরি
Everything is going on his way.
balance
এর আগে কিন্তু আমরা অনেকবার কিন্তু শুনছি যে অমুক উল্কা পিণ্ড এসে পৃথিবীতে আঘাত করতেছে, এই হয়ে যাবে।
সে
আপনার মনে আছে দুই হাজার সালের পাঁচই মে পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, এরকম অনেক কিছু আমরা শুনেছি।
ধ্বংস হয়ে যাবে, হ্যাঁ
শেষ পর্যন্ত দেখা যায় যে আসলে এই বিষয়গুলি এক ধরনের কি বলবো, এক ধরনের একটা গিমিক তৈরি করার মতো অবস্থা, যে এটা নিয়ে একটা আতঙ্ক তৈরি হলো, এটা নিয়ে কিছুদিন হলো।
গিমিক
আমরা আশা করি যে সিরিয়াস ধরনের কোনো বিপর্যয় হবে না, যেহেতু আগের থেকে জানা গেছে হতে পারে।
হবে না,
আমার মনে হয় যে আমাদের সতর্ক থাকা উচিত, ব্যবস্থা নেওয়া উচিত এবং সবাই ভালো থাকবে, এটা সেই আশাবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি বিশ্ব সংযোগ থেকে।
একটু সতর্ক হওয়া উচিত, নেওয়া উচিত।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।